মাদ্রাসাতুস সাবিল হাসান আলাইহিস সালাম পাকের মুদাররিস জনাব মাওলানা রুকনুদ্দিন সাহেব বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ করে হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। বা খিদমতে আল Gaus ইবনুল Gaus ইবনুল Gaus শেখনা সৈয়দনা ইমামনা মৌলানা মৌলা সাকালাইন মুর্শিদ বারহাক রহনুমায়ে শরীয়ত রহনুমায়ে তরিকত হাদিয়ে দিন ও মিল্লাত ইমাম আহলে সুন্নাত মারিফাত কাশফ কারামাত সৈয়দি ও সনদি কুতুবুল আউলিয়া গাউসে জামান সজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাক কিবলা ও কাবা। সম্মানিত উপস্থিতি হাজরানে মজলিস, এই আজিমুস শান মহাপবিত্র শাহনশাহে মেদিনীপুর হুজুর সৈয়দনা মৌলা পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের ওরস শরীফে ওনার পাক কদম মোবারকে আমরা গুনাহগার বান্দারা গুনার বোঝা মাথায় নিয়ে যে যেখান থেকে যে যেভাবে হাজির হয়েছি, মৌলা আপনি আমাদের প্রত্যেকের হাজিরাখানা আপনার কদম মোবারকে কবুল ও মঞ্জুর করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের এক মহাপবিত্র নূর মোবারক পাঁচই শাবান সৈয়দুস শুহাদা শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম মদিনার বুকে খাতুনে আতাহার পাকের হুজরা শরীফে মৌলায়ে কায়নাতের শাহজাদা হিসাবে তিনি নাজিল হলেন। এক কথায় এটা বলা চলে রসুলের কোল মোবারকে আবার রসুল চলে আসলেন। এর চাইতে আমার কাছে আর কোনো সুন্দর ভাষা আর নেই যে শাহজাদা পাক দুনিয়াতে আসার সাথে সাথেই রহমাতুল্লিল আলামিনের দুই চোখ মুবারকে অশ্রু সঞ্চালিত হয়েছিল। দরবার পাকে প্রথম একজন সায়েল আসলো, যেদিন ওনার বেলাদাত শরীফ হলো, প্রথম একজন সায়েল, একজন মুজরিম আসলো, তার নাম হচ্ছে ফুতরাস। সে আরশে একটা আল্লাহ পাকের কাছে অপরাধ করেছিল। হজরতে আদম আলাইহিস সালামের জন্মেরও প্রায় চোদ্দ শত বছর পূর্বে। তখন হজরতে আদম আলাইহিস সালামের জন্মের পূর্বের ঘটনা, আল্লাহ পাক তাকে শাস্তি দিয়ে তাকে নূরের পাখাটা কেটে দিয়েছিলেন এবং তাকে সাসপেন্ড করে একটা জায়গাতে রেখে দিয়েছিলেন। প্রথম সায়েল হিসাবে দরবার পাকে আসলেন, এসে বলছেন যে ইমাম হুসাইনের দরবার পাকে এক সায়েল এসেছে, এক মুজরিম এসেছে, এক অপরাধী মাপ চেতে এসেছে, আপনি কি তাকে মাফ করবেন? ইমাম হুসাইন কারিম, ইমাম হুসাইন রহমান, ইমাম হুসাইন রহিম, তিনি কি করলেন? ওনার নানা জানের পবিত্র জবান মোবারক দিয়ে বললেন, এত ছোট একটা মুজরিমকে আল্লাহ পাক আমার হুসাইনের দরবারে পাঠিয়েছে, যার জন্ম বেলাদাত শরীফ এখনই হয়েছে, অপরাধ করেছে আরশে আজিমে, আরশে মাপ চাইছে দুনিয়ার জমিনে। তখন তিনি বললেন, তুমি এক কাজ করো ফুতরাস, তুমি ইমাম হুসাইন আলাইহিস সালামের যে ঝুলা মোবারক রয়েছে, এই ঝুলা মোবারকে তুমি তোমার ডানাটা যেখানে ছিল ওখানে তুমি একটু মাসেও করে নাও। মাসে করে নেওয়ার সাথে সাথে ফুতরাসের পাখাটা সাথে সাথে গজিয়ে গেল। এই সেই ফুতরাস যে আরশের মুজরিম, যাকে ফরশে বসে হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম মাফ করে দিলেন, যিনি দুনিয়াতে এসেই একজন ফেরেশতাকে আল্লাহ দরবারে তাকে মাফ চাওয়াই দিলেন। এর থেকে বোঝা গেল অপরাধের শাস্তি দিয়েছেন আল্লাহ পাক, মাফ করিয়ে দিচ্ছেন ইমাম হুসাইন। হুসাইনের কানুন হচ্ছে এটা, হুসাইনের দরবার পাকের এই দরবার পাকের এইটাই হচ্ছে নিয়ম। দরবার পাকে প্রথমে আল্লাহ পাকের কাছ থেকে প্রথমে প্রত্যেকটা অপরাধীদেরকে মাফ করে দেওয়া হয়, তারপরে মালিক সেখানে যেয়ে বলে আমার বান্দাদেরকে আমি মাফ করে দিয়েছি, আল্লাহ পাক তুমি লিখে নিও। আল্লাহ পাকের লোহে মাহফুজে তিনি লিখিয়ে দিয়েছেন। খুবই সংক্ষিপ্ত সময়, আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় আমাদেরকে বেশি কিছু অনুমতি দেয় না। হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানেরা এসেছিল রসুল পাকের কাছে মুবাহিলা করতে। মুবাহিলা করার সময় ওখানে একজন রাহেব ছিল। রাহেব বলতে এমন কিছুকে বোঝায় যেমন সনাতন ধর্মে সন্ন্যাসী বোঝায়, সন্ন্যাসীরা শাদী করে না। খ্রিস্টানদের মধ্যে ফাদার আছে, মাদার আছে, এরা শাদী করতে পারে না। যদি শাদী করে তাহলে তাদের সে জিনিসটা থাকে না। ঠিক মুসলমানদের মধ্যেও এরকম একটা আছে যাদেরকে বলা হয় কালান্দার। তারা শুধুমাত্র আলী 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 জিকির করে, তারাও শাদী করে না। এদের একটা খাস বৈশিষ্ট্য রয়েছে। তো হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যখন তাদের কাছে বলা হলো, পাক পাঞ্জাতন পাককে যে সময় আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ময়দানে মুবাহিলার জন্য নাজিল করা হলো, ঠিক সেই সময় সে রাহেব বলল যে আমি এই দরবার পাকে একটা বাচ্চা চাচ্ছি, আমাকে একটা বাচ্চা দেওয়া হোক। তো বলছে যে তুমি তো শাদী করনি। তখন তিনি বললেন যে কোরআনে আয়াত আছে, আল্লাহ পাক ফর্মুলা লিখে দিয়েছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদামা খালাকাহু মিন তুরাবিন। আল্লাহ পাক তৈরি করেছেন, আল্লাহ পাক খালেক, আল্লাহ পাক আদমকে তো বাপ এবং মা ছাড়া তৈরি করেছেন, ঈসা আলাইহিস সালামকে তো বিনা বাপে তৈরি করা হয়েছে, আর আমি বাচ্চা চাইতে এসেছি, আমি পিতা হিসাবে, আমি শাদী করিনি, তাতে কি আছে, আমাকে বাচ্চা দিতে হবে। আমি দরবারে রেসালাতে দুটি হাত পেতে বসে আছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহে মাহফুজ খুললেন, লোহে মাহফুজ খুলে দেখলেন তার কোনো সন্তানাদি নেই, তার কপালের নসিবে কোনো সন্তান নেই। ঠিক সেই সময় ছোট্ট এক শাহজাদা পাক নুরানি কদম পাকে হেঁটে এসে রসুলের কোল মোবারকে বলছে, রাহেব, আমি তোমাকে একটা বাচ্চা দিয়ে দিলাম।
তখন হুজুর বলছেন যে আপনি কিভাবে দিলেন? তখন হুজুর পাকের কাছে তিনি বলছেন আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক বলছেন কুন ফায়াকুন, কুন ফায়াকুন। হুসাইন বললেন কুন, আল্লাহ পাক বললেন ফায়াকুন, একটা বাচ্চা নাজিল হয়ে যাও। সাথে সাথে আল্লাহ পাক তার একটা বাচ্চা নাজিল করে দিলেন। এই হলেন সৈয়দুস সোহাদা শহীদে কারবালা মাজলুম ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম পাক। ওনাদের এই আজিম দরবার পাক, যে দরবার পাকে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না, কেউ কখনো নিরাশ হয় না। তাদেরকে কোনো ব্যক্তি যদি দরবারের দিকে কেউ আগমন করে যে আমি এটা চাইতে যাব, সবচাইতে বড় কি জিনিস জানেন? বাদশার দরবারে কেউ যখন সায়েল চায় তখন বাদশাহ এটা শর্মিন্দা হয়ে যায়, আমি তার চাওয়ার আগে দিতে পারলাম না কেন? এটা শাহেনশাদের খুসুসিয়াত। আমাদের আকা, আমাদের মওলা এতটাই আজিম, এতটাই মহান। আমি এমন এক দরবার পাকে দাঁড়িয়ে কথা বলছি যে দরবার পাকে একজন গোলাম ছিলেন কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, যিনি ইংরেজ সরকারের পক্ষ থেকে শামসুল ওলামা উপাধি লাভ করেছিলেন। তার নাম, ওনার নাম ছিল মৌলানা বেলায়েত হোসেন সাহেব। মৌলানা বেলায়েত হোসেন সাহেবের অনেক সুখ্যাতি ছিল। তিনি ওনার অনেক ছাত্রই বর্তমানে অনেক জায়গার অনেক নাম করা স্বনামধন্য পীর সাহেব বলে পরিচিত লাভ করেছে। কিন্তু উনি খোদ ছিলেন আমাদের আকা, আমাদের মওলা হুজুর সৈয়দনা মওলা পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের গোলাম। তিনি বাইশ নম্বর খানকা শরীফে যাতায়াত করতেন। যেহেতু তিনি ইংরেজ সরকারের পক্ষ থেকে শামসুল ওলামা তিনি লকব পেয়েছেন, তিনি উপাধি পেয়েছেন, সেই সুবাদে তৎকালীন সময়ের ভাইস রয় স্যার অ্যাশলি ইডেন, আপনারা যারা কলকাতার লোক জানবেন, কলকাতাতে একটা স্টেডিয়াম আছে, Eden stadium, Eden garden, Eden অনেক কিছু নাম আছে। এই ইডেন একজন ধর্মপ্রাণ খ্রিস্টান লোক ছিল। তিনি একজন, তার স্ত্রীও খুব ভালো একজন রমণী ছিল, ধর্মপ্রাণা ছিলেন। তিনি তার ধর্মের তিনি পালন করতেন। তিনি আমার মওলা পাকের গোলামের কাছে উর্দু এবং ফার্সি শিক্ষা গ্রহণ করতেন এবং মৌলানা বেলায়েত হোসেন সাহেব ইংরেজিতে ট্রান্সলেশন করে তাকে উর্দু এবং ফার্সি শেখাতেন।
তখন মওলা পাকের সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে, কলকাতা থেকে বিশ্বের জমিনে চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। তখন ভাইস রয়ের তিনি পত্নী স্ত্রী তিনি তখন বলছেন, আপনার মওলা, আপনার আকা, আপনার পীর মুর্শিদ পাক কি আমাকে একটু আমাকে যিশু খ্রিস্টকে দেখাতে পারবেন? কত বড় কথা। তখন তিনি বললেন, এটা আমার মওলার জন্য, আকার জন্য মামুলি ব্যাপার। তখন এই কথা বলে তিনি বাইশ নম্বর খানকা শরীফে এসে মওলা পাকের দরবার পাকে এসে বলছেন যে মওলা পাক, আমি তো গোলাম একটা কথা ওনার কাছে বলে এসেছে, আপনি ইজ্জতের মালিক, আপনি বাঁচান। তখন তিনি বললেন যে তোমার ওই মিসেস রয়, অ্যাসলি ইডেনের পত্নী, উনি যিশু খ্রিস্টাকে কে চরমচক্ষে দেখতে চান নাকি স্বপ্নে দেখতে চান? তখন উনি ওখান থেকে ফেরত এসে ওই ভাইস রয়ের কাছে, আমি কিন্তু কোনো মামুলি ব্যক্তির কথা বলছি না, ইতিহাসে, ভারতীয় ইতিহাসে সবচাইতে বড় একজন ব্যক্তির কথা বলছি, যিনি প্রোটোকলে এবং যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে এই দেশে যিনি দীর্ঘদিন শাসন করেছেন, রাজত্ব কায়েম করেছেন। তা তিনি ফোর্ট উইলিয়াম দুর্গে থাকতেন। কলকাতা থেকে ফোর্ট উইলিয়াম, খানকা শরীফ থেকে ফোর্ট উইলিয়াম দুর্গ খুব কাছাকাছি। ফোর্ট উইলিয়াম দুর্গে তিনি বসবাস করতেন। ওনাদের জীবন সুরক্ষার্থে বহুত প্রোটোকল নিয়ে থাকতেন। সেখানে থাকার ফলে তিনি এসে বলছেন যে আমার মওলা পাক জিজ্ঞাসা করেছেন, আপনি কি ঈসা আলাইহিস সালামকে চর্মচোখে দেখতে চান নাকি স্বপ্নে দেখতে চান? তো দেখেন একটা জিনিস, খ্রিস্টানেরা, ইসাইরা আমাদের ধর্মকে কোনোদিন তারা সন্দেহ চোখে দেখেনি। যতটা কোরআন পড়া, হাদিস পড়া আমাদের মতন বেকুবেরা সন্দেহ করে থাকি, ততটা সন্দেহ তারা করে থাকে না। কোরআন শরীফে লেখা আছে, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুম মিনাল মুমতারিন। সত্য এসেছে আল্লাহ পাকের পক্ষ থেকে, সত্য এসেছে আল্লাহ পাকের পক্ষ থেকে, সুতরাং তোমরা সন্দেহ করো না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আলী হচ্ছেন হাক, আলী হচ্ছেন হাক, আলী হচ্ছেন হাক, সুতরাং এনাদের পাক জবানের কথাকে তোমরা কখনো সন্দেহ করো না। তখন ভাইসরয়ের কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি চর্মচোখে দেখবেন নাকি স্বপ্নে দেখবেন? তখন তিনি বললেন, যেখানে স্বপ্নে দেখার প্রশ্ন আসছে কেন, আমি যেখানে দিনে দিনে দেখতে পাবো। তখন তিনি বললেন, হুজুর পাকের কাছে যেয়ে তিনি বললেন যে হুজুর কি করব। তখন তিনি বললেন যে তুমি তাকে বলো, আশুরা পাকের দিন লাল বাজারে পুলিশ প্রোটোকলের যে সামনে সামনে থাকে, ওখান থেকে সামনে দিয়ে পিচ ঢালা পথে একটা মিছিল পাক যায়। ওই মিছিল পাকে তিনি লক্ষ্য করবেন নাকারা বাদ্য বাজাচ্ছে। ওই তাজিয়া পাকের পিছনে ওনারা দুইজন যদি দেখে তাহলে ওনারা দেখতে পাবেন। তখন কি হলো, ওই প্রোটোকল নিয়ে ভাইসরয় এবং অ্যাশলি ইডেন এবং তার পত্নী কাউকে এই কথাগুলো তিনি বলেননি। বলেন যে ওখানে তোমরা একটা ব্যবস্থা করো, আমরা সেখানে আশুরা পাকের মিছিল পাক দেখতে যাব। তারা কিছু বুঝতে পারছে না মুসলমানদের এই মিছিল পাক তারা কেন দেখতে এসেছে। তিনি তখন সেইখানে দেখতে গেলেন, উঁচু জায়গা দেখতেছেন, দেখতে দেখতে তারা সেই অধীর আগ্রহে চোখ মুছতেছে আর দেখতেছেন যে সেই মুসলমানদের সেই শোকের মিছিল, বুকের রক্তে তাজা রক্তে পিচ ঢালা পথ যেটা গরম হয়ে গিয়েছিল সেটা ঠান্ডা হয়ে যাচ্ছে, রক্তে ফিনকিছে মাতম পাকের ঘায়ে, দ্রিম দ্রিম আওয়াজ হচ্ছে চারিদিকে, ইয়া হুসাইন, লাব্বাইক হুসাইন, শাহ হুসাইন, বাদশাহ হুসাইন, ইয়া হুসাইন নাম পাক আওয়াজ হচ্ছে। ঠিক সেই মওলা পাকের খেয়াল করলেন যে তাজিয়া পাকের পিছনে একটা লোক নাকারা বাদ্য বাজাবে, তার পিছনে একটা আলম পাক থাকবে, সেই আলম পাকের নিচে খেয়াল করতে। তো তিনি তখন খেয়াল করলেন, খেয়াল করে দেখলেন একটা কুরসি মোবারক রয়েছে, যে কুরসি মোবারকের উপরে দো জাহানের বাদশাহ তাজদারে কায়নাত আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কুরসি মোবারকের উপরে বসে আছেন এবং ওনার দুই কোল মোবারকে বড় ইমাম পাক হযরত ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালাম পাক এবং সৈয়দুশ শুহাদা শহীদে কারবালা আমার আকা আমার মৌলা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম হুজুরের সেই কোল মোবারকে তিনি বসে রয়েছেন, আর পিছে একটা নূরের বড় পাখা দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম ওনাদেরকে বাতাস করতেছেন। মওলা পাকের এই জ্বলন্ত কারামত পাক তারা সে দেখলো এবং ঈসা আলাইহিস সালামকে, যিশু খ্রিস্টাকে সে দেখলো। দেখে কি করলো, ওখান থেকে ভক্তি দেওয়ার জন্য সে ভাইস রয় এবং তার মিসেস রয়, তা অ্যাশলি ইডেন কি করলো, ওখান থেকে নেমে এসে দ্রুত প্রোটোকল ছেড়ে সাথে সাথে কি করলো, সেই তাজিয়া পাকের নিচে, তবুত পাকের নিচে, আলম পাকের নিচে যেখানে রক্তে ফিনকি ছুটে চলেছে, পিচ ঢালা পথগুলো রক্তে লাল হয়ে গিয়েছে, সেই ভাইস রয়, সেই দিল্লির শাহী তখ্তে যারা বসে, যে যারা হচ্ছে দিল্লি শাসন করছে, তারা কি করলো, একটা মুসলমানদের সেই তাজিয়া পাকের নিচে তারা ভক্তি দিয়ে সেখানে তারা লুটিয়ে পড়লো। তারা সবকিছু বোঝার আগেই তারা সেই চর্মচোখ থেকে তাদের সেই নিশানা পাকটা আবার আল্লাহ পাক তাদেরকে তুলে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তারা দেখলো এবং বুঝলো যে আকা মওলা এই দরবার পাক এটা হচ্ছে হক, এটা হচ্ছে হক, এটা হচ্ছে সত্য। তারা সেই মওলা পাকে দরবার পাকে অবনত মস্তকে তারা দরবার পাকে হাজিরা দিয়ে মওলা পাককে কবুল ও মঞ্জুর করে নিলেন। এটা হচ্ছে মওলা পাকের আজিমুস শান কারামত পাকের একটি কারামত পাক। আমি এই মহান দরবার পাকে এই ক্ষুদ্র সময়ের মধ্যে উপস্থাপন করতে পেরেছি। মওলা পাক যদি কবুল করে নেন, এটা এই কারণে বলছি যে আমরা এখানে সবাই মিসকিন এবং সবাই সায়েল, আমরা একদম ওরস পাকের দ্বার প্রান্তে চলে এসেছি। একজন মিসকিন একজন সায়েল হিসাবে আপনাদের আমাদের এখন আমরা দুটি হাত তুলে মওলা পাকের দরবার পাকে ফরিয়াদ করব, মওলা পাক আমরা অনেক ব্যথা, অনেক বেদনা নিয়ে, অনেক ফরিয়াদ নিয়ে আপনার দরবার পাকে এসেছি। আমি আপনাদের দরবার পাকে হাজিরা হয়েছি, আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নাদে আলিয়ান মাযাহিরিল আযাইবি তাজিদহু আওনাল লাকা ফিন নাওয়াইবি কুল্লু হাম্মি ওয়া গাম্মিন ইলাল্লাহি হাজাতি ওয়ালাইহি মুআওয়ালি কুল্লামা রামাইতু মুতাকাদিয়ান ফিল্লাহি ওয়া ইয়াদুল্লাহি লিওয়ালিউল্লাহি লিয়াদুকা কুল্লু হাম্মি ওয়া গাম্মিন সায়ানজালি বিআজামাতিকা ইয়া আল্লাহু বিনবুয়াতিকা ইয়া মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিবিলায়াতিকা ইয়া আলিয়ু ইয়া আলিয়ু আদরিকনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা, কতগুলো গুনাহগার বান্দা এই দরবার পাকে হাজির হয়েছে, তোমার রসুলের আওলাদ পাকের পাক কদম মুবারকে হাজির হয়েছে, জামানার ইমাম পাকের কদম মুবারকে হাজির হয়েছে। জানি না যেভাবে হাজির হওয়া উচিত সেভাবে আমরা কেউ হাজির হতে পারিনি। আমাদের বিয়াদবি গোনা খাতাগুলো মাফ করে দিয়ে আমাদের আকা, আমাদের শাহেনশাহ, আমাদের সাজ্জাদ নশীন হুজুর পাকের পবিত্র কদমে আকদাসে কবুল ও মঞ্জুর করে নিন।
এখানে যত রওজা মুবারক রয়েছে, সমস্ত রওজা মুবারকে রওজা একদাসে আমাদের সেজদাগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের আকা, আমাদের মৌলা শাহেনশাহ মেদিনীপুর হুজুর সৈয়দনা মৌলা পাক, যা রওজা মুবারকে উঠতে গেলে সাতটি সিঁড়ি বওয়া লাগে, সাত আসমান পেরিয়ে, সেই সিদরাতুল মুনতাহা পেরিয়ে, সেই আরশে আজিম সমতুল্য এক রওজা পাক, যেটা রওজা পাক দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছি, সেই রওজা পাকে হাজির হয়ে মৌলা আমরা আপনার দরবার পাকে করুণ ভাবে মিনতি করছি, আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। এই দরবার পাকে হাজির হয়েছেন প্রত্যেকটা ফরিয়াদি, প্রত্যেকটা সায়েলকে আপনি প্রত্যেকের হাতগুলোকে পুরা করে দিন। মৌলা, আমরা একটা গুনাহ খাতা, গুনার খাতা বোঝা নিয়ে আপনার দরবার পাকে হাজির হয়েছি, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। গত বছর যারা হাজির ছিল, আমাদের পিতৃ পূর্বপুরুষরা আমাদেরকে হাত ধরে নিয়ে এসেছিল, তারা আজকে কবরবাসী হয়ে গিয়েছে। মাবুদ মৌলা, আমরা তাদের অধম সন্তান হিসাবে তোমার দরবার পাকে আমাদের আব্বা, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য দরবার পাকে ফরিয়াদ করছি। মৌলা, তুমি তাদেরকে চিরদিনের জন্য মাফ করে দাও। আকা মৌলা শাহেনশাহ, এখানে অনেক বেমার রয়েছেন, তাদেরকে শেফা করে দাও। আকা ও মৌলা শাহেনশাহ মেদিনীপুর হুজুর পাক, অনেকেই বাবা ডাকা শুনতে পাচ্ছে না, অনেকেই মা হতে পারছে না। মালিক, তুমি তাদেরকে বাবা ডাক শোনার তৌফিক দিয়ে দাও। আকা ও মৌলা, আমি সৈয়দুস শুহাদা শহীদে কারবালার একটা শান পাক পড়েছি। সেই শহীদে কারবালার একটা শাহজাদা পাক ছিলেন, যার নাম পাক ছিল আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক। কচি গলাতে তীর লেগেছিল। আকা ও মৌলা, ওই তীর মোবারকের ওসিলাতে আমার হযরতে আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক, যার সদকাতে আমরা পানি খাচ্ছি, যার সদকাতে আমরা রিজিক খাচ্ছি, মৌলা সেই সদকার ওসিলা দিয়ে মৌলা তুমি আমাদেরকে দোয়াগুলোকে কবুল করে নাও। हो मरहमात गोलामों को या रब गमे हुसैन, करते रहे ये आठे पहाड़ मातों में हुसैन।
ইয়া Gaus খুদার মা है दिले मुझ तर का छूटे न कभी दामन लखते दिले हैदर का। हसबी रब्बी जल्लल्लाह माफी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा लाहु मुहम्मद रसूलुल्लाह या शेख अब्दुल कादिर शैयन लिल्लाह।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।